হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ ভক্ত সেবা সমিতি দর্শক বন্ধুদের জানাই আমার দণ্ডবত প্রণাম। আশা করি সবাই রাধা মাধবের কৃপায় ভালো আছেন এবং নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী। কবে এই একাদশী, এই একাদশীর কি নাম এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কী, এই বিষয় নিয়েই আজকের আমাদের এই ভিডিওটি। তাহলে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। একাদশী কবে এই একাদশী পড়ছে? যারা ইস্কন মত অনুসরণ করেন তারা এবার একাদশী করবেন 10ই জানুয়ারি শুক্রবার, পালন করবেন পরদিন অর্থাৎ শনিবার। পালন করবেন যারা ইস্কন মত অনুসরণ করেন 6টা 19 থেকে 9টা 24-এর মধ্যে, 24 মিনিটের মধ্যে। আর যারা গৌড়ীয় মঠ অনুসরণ করেন তারা এবার মহাদ্বাদশী ব্রত পালন করবেন, একাদশী করবেন 11ই জানুয়ারি শনিবার এবং মহাদ্বাদশীর পালন করবেন রবিবার। পালন করবেন অতি অবশ্যই 9টা 59-এর মধ্যে রবিবার। তাহলে এবার দেখলেন যে একাদশী দুই মতে আছে। যারা ইস্কন জিবিসি মত অনুসরণ করেন তারা এবার একাদশী করবেন শুক্রবার, এবং যারা গৌড়ীয় মঠ অনুসরণ করেন তারা এবার একাদশী করবেন শনিবার। পালন দেওয়া হলো। এই একাদশীর নাম পুত্রদা একাদশী। এবার এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য পাঠ করে শোনাবে আমাদের মনীষা মাতাজি। আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন।
চলুন আমরা একাদশীর মাহাত্ম্য পড়ে শোনাই। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নামই কি, বিধিই বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সব বিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। তিলকের মতো এই শ্রেষ্ঠ ব্রত আর কোথাও নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সকেতুনাম নামে এক রাজা ছিলেন। তার রানী নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই জীবনযাপন কাটছিলেন, কিন্তু বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। এতাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না।
তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব ও মনুষ্যকুলের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনদের এই জগতে যশলাভ ও উত্তম গতিলাভ হয় এবং তাদের আয়ু ও আরোগ্য ও সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর খোদ হবে না। তারপর একদিন রাজা নিবিড় মনে গমন করলেন। বন ভ্রমণ করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা ও তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। একদিক এদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন এবং সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন এবং সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম জানালেন এবং মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে রাজা, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে, তাই আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই আমি পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখন আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে আপনার অবশ্যই পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পরে যথা বিধানে রাজা কেবল ফলমূলাদি আহরণ করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন এবং মুনিদের প্রণাম নিবেদন করে নিজে গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মহামানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম।
এই নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবেন। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। এই ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। একাদশী মহারানী কি জয়, পুত্রদা একাদশী কি জয়।
জয়, একাদশী জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।